আসসালামু আলাইকুম। আজকের বিষয় Homemade Amplifier Casing, অর্থাৎ এই ক্যাসিংটা আমি কিভাবে তৈরি করলাম সেই প্রসঙ্গেই আজকের ভিডিও। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমেই লাগবে একটি 4 ইঞ্চি পাইপ। আপনারা চাইলে অনেক 5 ইঞ্চি বা 3 ইঞ্চি আপনাদের ইচ্ছা মতো আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে নিয়েছি 4 ইঞ্চি পাইপ। তো 4 ইঞ্চি পাইপ নিয়ে এগুলো আমি কেটে টুকরা করে নিয়েছি। তো এরকম করে একটা পাইপ আমি 3 খণ্ড করে নিয়েছি, এক টুকরো পাইপ। এরপর আমি চুলায় হিট দিয়ে এটাকে নরম করে নিয়েছি, অর্থাৎ এমন পরিমাণে নরম হবে দেখতে অনেকটা রুটির মতো নরম হবে। এরপর আমি টাইলসের উপরে রেখে আরেকটা বোর্ড দিয়ে চাপ দিয়েছি, এরপর সমান হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে অনেকগুলো টুকরো আমি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সবগুলোই আমি হিট দিয়ে সমান করে নিয়েছি। এরপর এগুলো কাটিংয়ের পালা। তো দুইটা টুকরো আমি সাইজ মতো কেটে নিয়েছি, অর্থাৎ দুইটা কুলিং ফ্যান থাকবে এবং এখানে এসি কর্ডের লাইন থাকবে, স্পিকার কানেকশন থাকবে। তো যা প্রয়োজন আমি ইচ্ছা মতো পয়েন্ট করে নিয়েছি। তো আপনাদের মতো করে আপনারা পয়েন্ট করে নেবেন। এরপর এই যে সামনের প্যানেলটা দেখতে পাচ্ছেন, এখানে সামনে একটা ডিসপ্লে থাকবে, অর্থাৎ সাউন্ডের সাথে সাথে এলইডি ড্যান্সিং করবে। এরপর আমি 6 ভলিউমের একটু পয়েন্ট করে নিয়েছি এবং 6 ভলিউমের একটি সার্কিট লাগাবো। এটি প্রি অ্যাম্পলিফায়ার, অর্থাৎ আমার অ্যাম্পলিফায়ারটা হবে 2.1 ভার্সন। তো এর জন্য আমি পয়েন্ট করে নিয়েছি, অর্থাৎ 6টা হোল করে নিয়েছি অ্যাম্পলিফায়ারের ভলিউমগুলো সেট করার জন্য। এবং 2.0 2.1 মোডে চালানোর জন্য এখান দিয়ে আমি অনেকগুলো পুশ সুইচ পয়েন্ট করে নিয়েছি, অর্থাৎ এগুলো ইচ্ছা করলে 2.0-তে চালাতে পারবো, আবার 2.1-এ 1 ভার্সনে ইউজ করতে পারবো। এরপর ব্লুটুথ মোড, কম্পিউটার বা মোবাইল দিয়ে চালানোর জন্য বিভিন্ন মোড আমি এখানে ব্যবহার করব। এজন্য আমি পয়েন্ট করে নিয়েছি অনেকগুলো পুশ সুইচ লাগিয়ে। তো এই ঢিল বিট দিয়ে আমি ছিদ্র করে নিয়েছি। এখানে পাওয়ার সুইচ থাকবে। তো এগুলো কাটিংগুলো আমি নাইফ দিয়েই করেছি। সময়টা কম করার জন্য মূলত আমি টোটাল ভিডিওটা আপনাকে দেখাতে পারছি না। এরপর এগুলাকে লেমিনেটিং করার জন্য আমি পেপার কিনেছি দারাজ থেকে, দেখতে পাচ্ছেন। এগুলা প্লাস্টিক পেপার, আঠা লাগানো আছে, তো অর্থাৎ স্টিকারের মতো। এগুলো খুলে বোর্ডের সাথে লাগিয়ে দিলেই হয়ে যাবে।
অর্থাৎ আমি এটাকে ঘষে যে রং করা, আমি রং করব না, এই পেপার লাগিয়ে দেব। এই পেপারটা আমি কিনেছিলাম দারাজ থেকে 500 টাকা। তো ভিউয়ার্স, এখানে আমি পেপারটা লাগিয়ে ফেলেছি। এগুলো লাগানো খুবই ইজি, বসিয়ে শুধু সমান কিছু দিয়ে চাপ দিয়ে টান দিয়ে নিয়ে গেলেই হয়ে যায়। সুইচ এবং ইন্ডিকেটর লাগানোর পর দেখতে অনেকটা এরকম। এখানে এখন বাকি রয়েছে ডিসপ্লেটা লাগানোর। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে সুইচগুলো লাগিয়েছি একদম কালোর সাথে কালো ম্যাচ করছে। এখানে 5টা সুইচ লাগিয়েছি, অর্থাৎ ইচ্ছা করলে আমি সাব ওফার অফ করতে পারবো, এরপর এমপ্লিফায়ার 2.0 যেটা এটা অফ করতে পারবো, ব্লুটুথ মোড অফ করতে পারবো, এরকম করে বিভিন্ন ফাংশন আমি ইউজ করেছি। তো ভিউয়ার্স, এটার উপরের ক্যাসিংটা হবে এইটা। এটা আমি অনেক সুন্দর করে ঘষে নিয়েছি সুপারগুলো দিয়ে লাগানোর পর। এটা সিরিজ দিয়ে ভালো করে ঘষতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন জয়েন একেবারে বোঝা যায় না বললেই চলে, অর্থাৎ এটা সুপারগুলো ইউজ করার পর সিরিজ দিয়ে ভালো করে ঘষতে হবে সমান জায়গায় ফেলে রেখে। তো এখানে কিন্তু এখন পেপার লাগালেই বোঝার কায়দা নেই যে এটা PVC Pipe দিয়ে তৈরি করা হয়েছে। এবং এটা হলো নিচের পার্ট, দেখতে পাচ্ছেন একেবারে চিকন, অর্থাৎ আমি সাইজে চিকন করে উপর দিকে হাইট করেছি, আমার অ্যাম্পলিফায়ারটা যেন বেশি স্পেস না লাগে, কম স্পেসে যেন রাখা যায়, এজন্যই মূলত এভাবে তৈরি করা। আমি শুধুমাত্র আপনাদের একটা ধারণা দিচ্ছি যে কিভাবে তৈরি করতে হয়, তো আপনারা আপনাদের মতো করে তৈরি করে নেবেন। তো এজন্য মূলত আমি সাইজ কত সাইজ এটা আমি দেখালাম না, কারণ আপনার অ্যাম্পলিফায়ারটা কতটুকু সাইজ আপনি তৈরি করবেন সেটা আপনার অ্যাম্পলিফায়ারের উপরে নির্ভর করবে। তো আমি আমার যতটুকু প্রয়োজন অতটুকু আমি তৈরি করে নিয়েছি। এটা ফিটিং করার পর দেখতে অনেকটা এরকম। তো যদিও এটা উপরে পেপার পরানো হয় নাই, তবে পেপার পরাবো। তো পেপার ছাড়া এমনি আপনাদের দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখানে ফাইনাল অ্যাম্পলিফায়ারটা এখানে দেখতে পাচ্ছেন, অর্থাৎ পেপার পরিয়েছি।
একটু কাজ যদিও বাকি আছে, এটা স্ক্রু লাগানো হয় নাই। আপনারা যে উপরে ময়লা দেখতে পাচ্ছেন, মূলত এটা তৈরি করার পর প্রায় এক বছরের মতো ব্যবহার করলাম। এরপর আমি শেষের অংশটুকু ভিডিও করছি, এর জন্য উপর দিয়ে ময়লা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু কোনো জায়গা খালি নেই, অর্থাৎ পার্টস দিয়ে ভরপুর। এটার ভিতরে আছে STK 4231 দুইটি আইসি আছে, অর্থাৎ এখানে একটা দিয়ে মনো করা হয়েছে, ওইটা সাবউফারের জন্য, এবং আরেকটি স্টেরিও করা হয়েছে, এটা দুইটা স্পিকার ব্যবহার করার জন্য, এবং দুইটা অ্যাম্পলিফায়ারের জন্য আলাদা আলাদা পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এখানে ব্যবহার করা হয়েছে SMPS power supply দুইটি, যা এগুলোতে কোনো সার্কিট নাই, খোলাভাবেই শুধু গ্লুগান দিয়ে লাগিয়ে তার দিয়ে কানেকশন করে দেওয়া হয়েছে। তো ভিডিও শেষ পর্যায়ে ভিডিওটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।